হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালোবাসা অনেকই ভালো আছি। তো আমার মাথায় প্রচুর চুল উঠছিল কিছুদিন ধরে, কিছুদিন ধরে বলতে গেলে প্রায় 1 বছর ধরে। কিন্তু ছোটোবেলায় যখন আমার মাথায় চুল উঠতো তখন হচ্ছে যে আমি বাসায় একটা তেল বানিয়ে ইউজ করতাম, কিন্তু এখন অলসতার কারণে সেগুলোর কোনো কিছুই করা হয় না। এত পরিমাণ চুল উঠছিল যে একদম মাথার চাঁদি বের হয়ে গেছে। তো এর জন্য তেল বানানোর জন্য সব উপকরণের দরকার, এজন্য চলে গেলাম মেহেদি পাতা নিতে। প্রথমে আমি ছোঁয়া সবাই মিলে একসাথে গিয়ে মেহেদি গাছ থেকে মেহেদি পাতা নিয়ে আসলাম। তারপরে নিম পাতা, দুবলা ঘাস, সাথে আরও অনেক কিছু অ্যাড করতে হবে, কিন্তু আমার কাছে অত উপকরণ ছিল না, তো এগুলো দিয়েই করলাম। তারপরে কিছুটা 2-3টা পেঁয়াজ নিতে হবে। আমি এক কথায় ছোট্ট একটি তেলের বোতলে তেল বানাবো, এজন্য হচ্ছে অল্প করে পেঁয়াজ নিলাম। তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে মেথি। মেথির পরে তার ভিতরে দিয়ে দিলাম শুকনো কিছুটা আমলকি, তারপরে হচ্ছে যে এর ভিতরে কালো জিরা, তারপরে মেহেদি পাতা, নিম পাতা সব কিছু একসাথে মিক্সড করে তেলটা তৈরি করব। এর ভিতরে আপনি হচ্ছে অ্যালোভেরা, তারপর হচ্ছে আরও অনেক কিছু ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে অত উপকরণ ছিল না, তো এগুলো দিয়েই বানালাম। তো আজকে হচ্ছে বানাবো আমার মিনি রাইস কুকারে। আমাদের এই রাইস কুকারে সব কিছুই করা যায়, তাই প্রথমে সব কিছু দিয়ে তার ভিতরে তেল দিয়ে দিলাম। এই তেলটা আসলে অনেক উপকারী, আপনারা চাইলে ইউজ করতে পারেন, ব্যবহার করে দেখতে পারেন। আসলে চুল পড়া অনেক কমে যায়। এর ভিতরে অ্যালোভেরা, জবা ফুলের পাতা, পান পাতা, তেজপাতা এগুলা দিলে তেলটা আরও ভালো সুন্দর হয়। তো এখন তো মানে এগুলো সব কিছু পাওয়া যায় না, এক কথায় হচ্ছে আমরা তো যেহেতু গ্রামে থাকি, গ্রামে তো এগুলো সব সময় পাওয়া যায় না, বাইরে থেকে কিনে আনতে হবে। তো সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে হচ্ছে যে একটু দিয়ে দিলাম হচ্ছে কালো জিরা। কালো জিরা দিলেও হচ্ছে যে মাথার চুলটা অনেক কালো করে। তার ভিতরে একটু দিয়ে দিলাম সরিষা। সরিষাও চুলের জন্য অনেক উপকারী। আপনারা অবশ্যই এই তেলটি বানিয়ে ইউজ করতে পারেন। যাদের চুল পড়ে অথবা চুল হচ্ছে একদম নষ্ট হয়ে গেছে, তারা দিলে এই তেলটা ব্যবহার করলে অনেক উপকার পাবেন। তেলটা দেওয়ার কারণে চুল অনেক সফট হয়। তো কিছুক্ষণ পর পর ভালোভাবে নেড়ে দিতে হবে। তারপরে হচ্ছে যে যখন তেলটা ইয়ে হয়ে আসবে, ঠান্ডা হয়ে আসবে, তার ভিতরে থেকে সব কিছু উঠিয়ে নিতে হবে। তারপর তেলটা ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে একটা বক্সে তুলে আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। তো আমি হচ্ছে যে সব কিছু একে একে আমি আর সোয়ামনি তুলে নিচ্ছিলাম তেলের ভিতর থেকে। এই তেলটা আসলেই অনেক ভালো, অনেক উপকারী। সপ্তাহে 2 দিন ইউজ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন তেলটা কতটা ভালো। চুল একদম সফট করে ফেলে এবং চুল পড়া একদম দূর করে দেয়। আপনাদের যাদের তেলের মানে চুলের মানে অবস্থা খারাপ এবং চুল প্রচণ্ড পরিমাণ আমার মতো পড়ে, তারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। তো আমি অনেক দিন ধরেই ভাবছিলাম এটা বানাবো বানাবো বলে বানানোই হচ্ছিল না, তো আজকে হচ্ছে বানিয়েই ফেললাম। তো সব কিছু তুলে নেওয়ার পর আমাদের কাছে তেমন ছাঁকনি ছিল না, এজন্যে হচ্ছে যে ওইভাবেই বোতলে তুলে নিলাম। এক কথায় ছাঁকনি দিয়ে সেকলেও ছাঁকনির সাথে অনেকগুলো লেগে যায়। এভাবে আপনারা উপর থেকে সব কিছু তুলে নিয়ে এভাবে একটা বোতলে ঢেলে নেবেন এবং সপ্তাহে 2 দিন অবশ্যই ইউজ করবেন। কার কার তেলটা বানানো ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ।